আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি ছিল কালকে রাত্রের। আমি একটু বাড়িতে যাবো, সেজন্য আমার ছেলেদেরকে রান্না করে দিয়ে যাচ্ছি, ওদের দুজনকে রেখে যাব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, মুরগির গোস্ত নিয়েছি আর চিংড়ি মাছ, এগুলো ভুনা করে দিয়ে যেতে হবে। এতে প্রথমে আমি মুরগির গোস্তগুলোকে চুলাতে ভাজার জন্য হলুদ মরিচ দিয়ে ভেজে নিব। খুব সুন্দর করে মেখে চুলাতে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে রান্না করলে ভালো লাগে। আমি ভাজা ছাড়াও করি, কষায়ও রান্না করি, কিন্তু ভাজি করে করলে একটু ভালো লাগে খেতে। আমার আবার এদের জন্য টেনশন, আমি গেলে এরা কেউই কিছু পারে না রান্না করতে। এখন শুধু ভাতটা রান্না করে খাবে ওরা, তার জন্য আমি একটু রান্না করে দিয়ে এগুলো বক্সে ভরে ফ্রিজের ভিতরে রেখে দিয়ে যাব। শুধু ওরা বাইর করে একটু গরম করে খাবে। আমি সঙ্গে কয়টা আলুও দিয়েছি, কারণ আলু এদের খুব পছন্দ। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একসঙ্গে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিব। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগির গোস্তগুলো দিয়ে দিব। মুরগির গোস্ত হলে আর কিছু লাগে না তাদের। আর যদি মনে করেন একটু ডিম হয়, এখন বলছি যে ডিম ফ্রিজে আছে, লাগলে ডিম ভাজি করে তোরা খেয়ে নিবি। আমি যা যা রান্না করে দিয়ে গেছি এগুলোই যথেষ্ট। আমি সোমবারে বাসায় আসব। আর এখন কষানো হয়ে গেছে, এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। এখন তো শীতের সিজন, সব তরকারিতে আমি টমেটো দেই। টমেটোটা আমার কাছে খুব ভালো লাগে। এক সময় কিন্তু আমি টমেটো খাই নাই, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে থেকে এখন আমি টমেটো খাওয়া শিখছি। আগে সবজিও খাই নাই, সেজন্য মনে হয় আমার ছেলে মেয়েগুলো এরকম। আর কাঁচা সবজি তরকারি রান্না করলে তো আমরা ভুলেও খাইতাম না। এখন সব কিছু খাওয়া শিখছি বুড়া বয়সে আর কি। কিন্তু এখন আমার ছেলে মেয়েদেরকে ছোটোবেলার থেকে চেষ্টা করতেছি, ওরা আবার সবজি রান্না করলে খায়, তো গোস্ত হলে বেশি পছন্দ করে, কারণ ছোটো তো, সেজন্যই তো আমার রান্নাটা হয়ে গেছে। মুরগির গোস্তর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি।
এগুলো ভেজে শুকনো শুকনো করে আমি ওদেরকে কষিয়ে রান্না করে দিয়ে যাব, যাতে শুধু ওরা একটু বের করে গরম করে খাওয়া লাগে, আর কিছু করা না লাগে। এই তো তরকারিটাও কষানো হয়ে গেছে, সেটা পুরো ভিডিওতে আনি নেই। আমার বড় ছেলে বলতেছে, মা আমাকে 50টা সিঙ্গারা বানাই দিয়ে যাইও। আমি বাঁধাকপি, তারপরে ফুলকপি, আলু একসঙ্গে দিয়ে এগুলো সুন্দর করে ভাজি করে সিঙ্গারাও বানাই দিয়ে গেছি। তো মাছগুলো রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে এখন আমি একটু চিংড়ি ভুনা করব, ধনে পাতা দিয়ে তরকারিটা উঠিয়ে নেব। এগুলো সব সুন্দর করে বক্সে ভরে আমি ফ্রিজে রাখছি। আর এদিক দিয়ে আমার একটু চিংড়ি ভুনা করতেছি, এটাও ফুল ভিডিও আনতে পারি নাই, কারণ ভিডিও হয়ে যাবে লম্বা, এমনিতেই অনেকে বড় ভিডিও দেখতে চায় না, কিন্তু আমাদের তো দিতে হবেই। তো চিংড়ি ভুনাটাও আমি টমেটো দিয়ে করলাম। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর ধনে পাতা দেওয়াটা এখানে আনতে পারিনি, মনে ছিল না। আর এই যে সিঙ্গারা বানাই দিয়ে গেলাম আমার ছেলেকে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।